ফ্রি ফায়ার খেলতাম, ঠিক আছে, প্রো ছিলাম না, খেলতাম, ভালো লাগতো। তো হঠাৎ আমি ফ্রি ফায়ারের কিছু আছে না যে ভাই আপনি যে কোনো একটা, যেমন আপনি একটা জব করেন, যেমন আপনি যে কোনো একটা জব করেন, ডাক্তারই করেন, তো আপনার একটা ইনফরমেশন লাগে, ওটার জন্য আপনি ইউটিউবে দেখেন, বুঝেন, একটা গাড়ি কিনবেন, গাড়িটা কিভাবে কি করতেছে, কিভাবে কোন টাইট মাইট করতেছে, ওগুলো দেখেন, আপনি বুঝেন, তারপর কিন্তু আপনি যান একটা গাড়ি কিনতে, আগে আপনি আইডিয়া নেন। তো আমি জাস্ট ভিডিও দেখতেছিলাম, তো ফ্রি ফায়ার খেলতাম, তখন ফ্রি ফায়ারের কিছু ফ্যাক্ট ভিডিও আইতো, বিশেষ করে ইন্ডিয়ায়, বাংলাদেশে ওরকম ছিল না। শর্টস বাংলাদেশে ওরকম পপুলারিটি ছিল না তখন। আমরা শর্টসের এর মনিটাইজেশন করে এখন ইনকাম করতেছি, এটা ছিল না, এটা আপনিও জানেন, কজ আপনিও কিন্তু এই স্ট্রাগলটা করে আসছেন। যেহেতু আমার টপিকস আমার নিয়ে, আমি আমাকে নিয়েও, তো আমি এক চায়ের দোকানে বসে বসে ফ্যাক্ট ভিডিও দেখতেছিলাম যে ফ্রি ফায়ার কিছু আননোন ফ্যাক্ট, কীভাবে গুলাল দিয়ে পেক করা যায়, কীভাবে কোন জায়গায় বোমটা মারলে ভালোভাবে ফুটে বা এনিমি মারা যায়, কতগুলো কিল করা যায়, এরকম কিছু কিছু নিউজ পাইতাম, ফ্যাক্ট পাইতাম যে ফ্রি ফায়ার এই ফ্যাক্টটা কেউ জানে না, এটা দেখাইতেছে ইন্ডিয়ান পোলায়, ঠিক ইন্ডিয়ান বেসিক হিন্দিতে কথা বলবো, আজ आप लोगों को दिखाऊंगा ऐसे ऐसे करके ऐसे ऐसे गुलाल मारना है, এরকম কিছু, क्या आप लोग जानते हैं, क्या आप लोग जानते हैं, এরকম টাইপস কিছু হয়। তো আমি চিন্তা করলাম এই যে যে টপিক্সটা আছে, এই টপিক্সটা একটা ইউনিক, ইউনিক বলতে একবারে নিউ টপিক্স, যেটা ইন্ডিয়ান পোলাপাইনগুলো করতেছে, ওরা এটাতে ভিউজ পাইতেছে, সেই ভিউজ ভাই, ভিউজ নিয়ে মাশাল্লাহ ভিউজ, প্রচুর ভিউজ। এখন আমি চিন্তা করলাম যে এলার বাংলাদেশে এই টপিক্স নিয়ে তো কোনো ভিডিওই দেখিনি আমি, কারণ কি কেউ বানায় না কেন? আচ্ছা এটা কি মানে টাফ কিছু? তা আমি চিন্তা করলাম যে এটা এই জিনিসটা যখন বাংলাদেশে কেউ বানায় না,